আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরও একটি ভিডিও। চলে এসেছি MIH BD blog থেকে। আমরা মূলত পুরুষদের পোশাক নিয়ে কাজ করছি। তো আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে উইন্টার কালেকশন, শীতের কালেকশন। এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো আপনারা পাইকারি এবং খুচরায় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সাইজ রয়েছে মিডিয়াম, এল, এক্সেল। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার হাতে যদি সময় সুযোগ থাকে চলে আসুন আমাদের শপে। আমাদের শপ ইমরান কালেকশন, 184 নম্বর দোকান, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, নিউ মার্কেটের সাথেই অবস্থিত, ঢাকা। আমরা চাই আপনি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে আসলে আপনার সাথে আমাদের আন্তরিকতা তৈরি হবে ইনশাল্লাহ। আর যারা ঘরে বসে সংগ্রহ করতে যাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেব। আপনি শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম পে করবেন। তো বন্ধুগণ, যে প্রোডাক্টগুলো দেখেছেন এগুলো প্রত্যেকটি সাইজ রয়েছে, প্রত্যেকটি সাইজই এম, এল, এক্সেল। প্রত্যেকটি প্রোডাক্ট এম, এল, এক্সেলে আমাদের কাছে রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে সাইজ রয়েছে। আমাদের কাছে রয়েছে <clears throat> পুরুষদের সর্বধরনের শেকেট, যেগুলো উপরে ডাবল পকেট এবং সাইডে ডাবল পকেট। আমাদের কাছে রয়েছে ডেনিম শার্ট, শীতের খুবই সুন্দর সুন্দর কালেকশন, denim jacket, sherpa jacket, এই তো কিছু রয়েছে প্রিন্টের কালেকশন এখন একটু কম রয়েছে। এখন জ্যাকেটগুলোই খুব খুব সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে। বেশিরভাগ জ্যাকেটেরই আপনার ডাবল পার্ট রয়েছে। তো বন্ধুগণ, যারা নিজেদের দোকানের জন্য সংগ্রহ করতে চান, আপনাকে বলবো আমাদের দোকানে চলে আসুন। পছন্দ হোক বা না হোক, বলবো যে একবার দোকানে আসেন। দোকানে এসে আপনার দোকানের জন্য সংগ্রহ করতে পারেন, অথবা যারা আমাদের থেকে নিজে ব্যবহারের জন্য প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাকে অনুরোধ করব আমাদের দোকানে একবার ঘুরে যান। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার পছন্দ হবে, পছন্দ হলে তারপরে আপনি নিতে পারবেন। তো ঠিক আছে বন্ধুগণ, এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করছি। চলে আসবেন ইমরান কালেকশন, 184 নম্বর দোকান, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, নিউ মার্কেট। আর আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমাদের এই ব্যক্তিগত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনার পছন্দ অপছন্দ ব্যাপারে আমাদেরকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।